হ্যালো বন্ধুরা, আজকে চলে গিয়েছিলাম পিসি বাড়িতে, একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতে। তো পিসি বাড়ির ঠিক পাশেই একটা সুন্দর মঠ আছে, যেটা কোদলা মঠ বা অযোধ্যার মঠ নামে পরিচিত। আর এই জায়গাটা এত সুন্দর নিরিবিলি পরিবেশ, তো এই জায়গায় আপনারা অনেকে এসেছেন আমি জানি, আর যারা আসেননি তারা একবার হলেও ঘুরে দেখে যাবেন। এত সুন্দর প্রকৃতি, যেটা আসলে মানে অসাধারণ, একবার আসলে বারবার আসতে মন চায়। আমি এখানে অনেকবার গিয়েছি, তারপরও আবার যখন পিসি বাড়িতে যাই আমি আসবো এখানে, কেন জানি না মনটা এখানে টেনে আনে। আর দেখুন এই জায়গায় এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, আর এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা নাকি আজ পর্যন্ত কেউই পড়তে পারেনি। তবে লেখাটা দেখে আমার কেন জানি না মনে হলো এটা তামিল বা মারাঠি, তেলেগু এই ধরনের ভাষা হয়তো হতেও পারে। মুভিতে দেখেছিলাম এই ধরনের অক্ষর, সেই কারণে আমার ধারণা হলো। তো এর চারদিকে কিন্তু চারটি দরজা আছে সুন্দর। আর এখানে দেখুন খুব নিখুঁতভাবে খোদাই করা বিভিন্ন কাজ, যে নিখুঁত কাজগুলো এখন কিন্তু আমরা দেখতে পাই না। আর চারিদিকে ইট দিয়ে যে সাঁকো গাঁথা আছে বা মই বানানো আছে। তো আমার যেটা মনে হচ্ছে, এইদিকে দেখুন দুই সাইডে দুই রকম রং, এই এক সাইডের কাজ আর সম্ভবত হয়েছে, মানে এইগুলো আবার মানে রিসাইকেল করা হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আসার নিমন্ত্রণ।